তো বন্ধুরা, রেলের ভিতরে দুলতে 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 আইয়া পৌঁছে গেছি গা আমি শিলচর। তোমরা দেখতেই পারতাছো। তো বাকিটা সোজাভাবে দেখতে থাকো, সোজাভাবে।
তো বন্ধুরা, তোমরা তো দেখছোই কই আইছি আমি। তো রেলের এক্সপিরিয়েন্স কিন্তু খুব দুর্দান্ত আছিল, বুঝছো? দাঁড়াই এনো তোমরারে কই, রেলের এক্সপিরিয়েন্স এত দুর্দান্ত আছিল যে নাইমা সেরা শুধু কানের ভিতরে বাজছে দুক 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 দুক, আর কতদূর পরে পরে শব্দ আয় পু পু। আচ্ছা, যাই হোক, তবু ভালো লাগছে অনেকদিন পরে রেল চইরা, কিন্তু কোমর বেতলা বেদনা হয়েছিল আর গারও বেদনা হতেছিল। অনেকক্ষণ সময় বইয়া রইছি, কারণ কই কোন জায়গায় আইছি তো তোমরা জানোই যে। তো এই কারণে প্রচন্ড বেদনা হতেছিল, এর লিগে ঘুমাই রইছি। আর রাত্রেবেলা আর এটার ফিনিশিংও করতে পারছি না। তো অক্ষণে ভাবতেছি, এর লিগে অক্ষণে কইলিছি সকালে ঘুমের উঠে আর কি, তোমরা কইলিছি যে বাকিটা আর কি, যে কেরে আমি রাত্রেবেলা এটা ফিনিশিং করতে পারছি না। তো এরপরে আরেকটা আছে যে রেলে তো আইছি ঠিক আছে, সবকিছু খুব সুন্দরভাবে হইতাছিল, খুব দুর্দান্তভাবে হইতাছিল সবকিছু। তারপর হঠাৎ করে আছে না ছাপরি, মানে ছাপরি দেন, ছাপরি তো থাকে, কিন্তু ছাপরি দেন থাকে, ছাপরি দেন এমন তর করে, এটা আমি জীবনে ভাবছি না যে ছাপরির এইরকম ব্যবহার। ছি, ছি, ছি। ইডি কি কথাবার্তা, হ্যাঁ? ইডি একদম, একদম না, ইডি দেন আছে না, মনে করো তারা যেন এই, কি জানি? ও, আপনি কিতা করছে জানো নি? পুরা রাস্তা খুব দুর্দান্তভাবে আইছি, খুব ভালোভাবে আইছি পুরা রাস্তা। পুরা রাস্তা খুব দুর্দান্তভাবে আওয়ার পরে ইতানে কিতা করছে, হঠাৎ কইরা যে সময় আমরা বদরপুর ক্রস হইছি, উমা, তিনটা আছিল, এটি দেখছি সারা রাস্তা ভালোভাবে বইয়া টইয়া খুব শান্তভাবে, শান্তশিষ্টভাবে আইছে। ও হঠাৎ করে দি বদরপুর ক্রস হইছে পর দা, ওই ব্রিজ দিয়ে আছে না, ব্রিজ দিয়ে না, ওই গেটের ভিতরে যায় সেটা, মানে ওই যে দরজাটা আছে, দরজার ভিতরে যায় সেটা, ওই রডের ভিতরে দিলে এমনি ইয়ে কইরা মোবাইল দিয়ে সেটা রিল বানায়, বুঝছো, ঝুল্লা ঝুল্লা। আরে খুঁটির ভিতরে যদি বাড়ি খায় হঠাৎ করে শেষ। এরপরে দেখি কিতা জানি চিল্লাইতেছে, আমি তো কিচ্ছু বুঝতেছি না। আরে তোরার মতন তো আমরাও মনে কর, আমিও গেছি, আরো অনেক মানুষ যায় সেটা এই জায়গায় দরজার ভিতরে যায় দাঁড়ায়, বাতাস খায় বা অনেক কিছু ইয়ে, ঠিক আছে, দাঁড়ান যায়, আরামসে বহানো যায়, কিন্তু এলে কি দরজার ভিতরে যায় চিল্লাইবো, সিটি মারবো, এডি কিতা? এডি পুরা একদম চাপড়িগিরি নানি। এরপরে এই জায়গার থেকে অনেক আমরা ইয়ের দিকে যাইতেছি গা, ওখানে আমি বাইরে যাবো গা। তো এখান থেকে শেষ মোটামুটি আমার এটাই সেই ইয়ে, মানে তোমরা এটাই কইতাম আছিলাম। আর এরপরে নেক্সট লগে থাকো। আর আইয়ে তো ভালোই লাগতেছে মোটামুটি। This is place is awesome.
আমি ওখানে এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, গিয়ার দোকান জানি, আমি নিজেও জানি না গিয়ার দোকান এটা হইব কোনো কিছু, কিন্তু আমি জানি না কি আর। তো চলো লগে থাকিও। আর সাপড়ির কাহিনীটা আছে না, এনে কেস কেস লিখা ভালোভাবে বুঝাই কইতে পারতাছি না তোমরারে। কমু, আস্তে আস্তে কমু। সাপড়ির একটা বিরাট গুণ আছে, এরার লগে তুমি এমনি নরমালি পারতা না, এরার একটা আলাদা ট্যালেন্ট আছে। তো আমি যেটা কমু মেইনলি যেটা, যে এইভাবে আছে না, ওই লটকে মটকে রেলের থেকে আছে না, ভিডিও টিডিও করো না, এত দরকার নাই। হঠাৎ করে বাড়ি সারি খাই এলে মরে যাবি গা, বুঝছো? ইতা আজ এরা ফালতু জিনিস করে না, কি মানে আছে বলছেন, ভালোভাবে ভালোভাবে সুন্দরভাবে বই হতো ভিডিও করে না, আমরা করি না ভিডিও। তো এইটাই কমু আছে না, আর ইতা করিস না, এটা কি বা ফালতু বাপদের টাইমে গিরি। তে মেইন এটাই, এরারে বুঝাই হইতো না, তবু আমি কই এলাম, কইলাম আর কি, বুঝাই কোনো লাভ নাই। তো চলো, আর পরে লগে থাকো। অক্ষণে তো ইয়ান থেকে সকালে আমি আইয়াছি, অক্ষণে একটু টিফিন খামু, তো বাইরে ছিলাম, এর লিগে আমি কই তোমরা কইলেই সবটা কিতা কিতা হইছে কালকে। তো অক্ষণে বাকি আরো দিন পুরো স্টার্ট হইছে খালি, বাকিটা লগে থাকো। Tata, bye bye.